ও কি দেখতে আইছো বিলি? কালকে তো নন্টের বউরে দেখতে আইছো, আজকে আবার কারে দেখতে আইছো?
আজকে আবার কারে দেখতে আসবো? আজকে বাবু কারো দেখতে আসিনি, আর আমি তো কারো দেখতেও আসিনি, আমার সহে পড়িয়ে যায়, তা কি আর কও দিদি? তোমরা তো খালি কও যে তোর সহি অত পড়ে কেন, আমি আর পড়লি কি আর? আজকে ভাই বোডারে নিয়ে আইছি বিলি, ও তো খেলবে, তাই নিয়ে আইছি। তা আমি তো নয় বাপু আইছি, তুমি কি দেখতে আইছো? হ্যাঁ?
আমি ঘুরতে আইছি।
তুমি ঘুরতে আইছো? তা তো বুঝলাম। তা ওই দাও, দাও তো কি পাহাসানি ডাহে, ডাহে। তা তো বুঝলাম। এই বন্ধ আর, বন্ধ আর, বন্ধ আর।
এই দিদি, তুমি কার পাড়াতে চেপতেছো?
কার পাড়া চেপতেছি? আরে হনতে আইলো এক সেমরি। আসি আমারে কয় চুল বান্ধনি কেন, এর কেন, তোমার নন্টের বউ কথা কয় দেখো। আরে নন্টের বউ কথা কলি দেখবো না তো আমি।
তা তো ঠিক।
ওই তো, ওই বকুলির মারে কইলাম, আমি বকুলির মারে ছাড়া কইনি। মানে বকুলির মা কইছে আছে শিউলির মারে, শিউলির মা কইছে আছে মালতীর মারে। এর এর ছড়াই গেছে। আমি কি কারো কইছি? ওরে ভগবান, চেঁচাস নিয়ে। এখন কি কবাই দেখো, আরেকটা নিয়ে আইছি, সেটাও চেঁচায়। কি যে জ্বালায় পড়েছি।
এগে জ্বালা হলো তাই। এগে কতি বারণ দেবা, কয়ে দেবে আরেকজন।
ওই তো, কদি বিশ্বাস করে কলে কি কতি আয়?
না।
ওই তো, তাহলে বোঝ,
যার স্বভাব সেটা তো সেই করবে।
হয়, এখন এই হচ্ছে কথা। আমি নাই মানসির কথা মানসির কইয়া বেড়াই। তা মানসির কথা মানসির তোরা করতেই পারবি আর আমি করতে পারবো না? কদি দেয় একটু।
তাই, তাই।
হয়তো। আনে শোন, শোন, এদিকে আয়। তা তুই বুঝবি নি। ওই ঘটনা হয়েছে কি, ওই যে ওই এটা, ওই গ্রামের এটা আছে না? কদি সেটা?
সেটা।
ওই গ্রামের মদন। মদন আছে, মানে গেছে ওই যে সূর্যমুখী বাগান আছে, বুঝলি? আর মদন সূর্যমুখী বাগানে গেছে। আমি ভাবছি কার সাথে গেছে? তাই আছে দেখবো, সেই দেখ বসে রয়েছে। এখন করবোটা কি? এখন দেখতেছি দেখ গরু আসতেছে না, মনে হয় বসা যাবে না নে। আমানি, চল এনতে। মনি, ওই তোরা আছে সব থামা, কি আসতেছে সব থামাই দে, থামাই দে, চল আমরা চলিয়ে যাই। এনতে গরু আসতেছে। আরে ভগবান, এনি তো বিলি বাইলাম, তাই গরু গুতোনে গরু, গুতোনে গরু আইছে। এ নি আসো, আমার দ্বারে আসো। সব যেটা যেটা বাই ফাস আমার দ্বারে দেয়, কালাটা জম্বর বলে গুতোয়। এ পাড়ার মতো নেই, এসে একটু বিলি বসবো, ভগবান, ভগবান, ভগবান। তার হইলো না। কি আছে? দাদার দ্বারে যাবা? তা তো এ যাবে দাদার দ্বারে বাপু। তা চলো, বুঝছো? দাদার দ্বারে যাই কি আর বা? বাড়ি যাবা? ও, তা চলো। তা আমরা যাই বাপু, তোমরা থাকো, বুঝছো?
ওখান থেকে কোনতে আসতেছো? ওই মালতী বাড়িতে আসছি। ও মালতী দি একটু ভালো নাই। এর কথা দি ওরে কয়, ওর কথা দি তারে কয়। সত্যি কথা।
কইছিস। খালি কবে আমি কিছু কইনি, এর কথা দি ওরে কবে, তা মানুষ কি বলতে পারে না?
হয়, আমি হনতেই আসতেছি। আমি যে ওরা বিশ্বাস করে একটা কথা কলাম, সেই কথাটা তো তুই জানে গেছিস। কদি, তুই কার কাছে শুনেছিস?
ওই মালতীর দাঁড়াতে। বাবা, কি মুখ খেপে যাচ্ছিল।
ক কি শুনেছিস?
কি শুনেছি তাই এখন মনে আছে, আচ্ছা আচ্ছা মনে রয়েছে।
তো ওই আচ্ছা আচ্ছা ক।
কয়েছে যেন যে এর কথা ওরে কয়, আর এর কথা এর কয়, আরে খবর হয়ে পড়ায় কেন?
ওরে অত গুম বাং না করে কি শুনেছিস তাই ক।
কছি মদন ওই গরু চুরি আরেছে।
কি
গরু চুরি আরে, কালা গরু একটা দামি মোটা সোটা গরু চুরি আরে সূর্যমুখী বনের মধ্যে ঢুকেছে।
তোরে কয়েছে?
হয়।
বাবারে, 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 কি পরিমাণে মিথ্যেবাদী। কয়েছে কিচ্ছু করবে না কারোরে, কিন্তু তোর দ্বারা কথাটা শুনে গেছে। তুই কি কারোরে কবি নি?
আর কারণ না, আমি কারোর কব না, আমি কারোরে বিশ্বাস করে কিছু করি যাবি না।
তোরও বিশ্বাস নেই বাপু, আর কারে কয়ে দিবি নি?
বিশ্বাস নেই তা তো কষ্ট।
রাগ করিস নি, রাগ করিস নি, আমি ভয় ভয়।
বসি মালতীর কথা বাদে আর অন্য কথা কইস।